আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেব আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তৃণমূল নেতাকে পা ছুঁয়ে প্রণাম, শীঘ্রই দলবদল, জল্পনার মাঝে সংবাদ মাধ্যমে মুখ খুললেন সৌমিত্র খাঁ। মিটেছে লোকসভা নির্বাচন। বাংলার যে 12খানা কেন্দ্রে বিজেপি পদ্ম ফোটাতে পেরেছে তার মধ্যে অন্যতম হল বিষ্ণুপুর। প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়ে জয়লাভ করেছেন বিজেপির সৌমিত্র খাঁ, ফের হয়েছেন সাংসদ। তবে তারপর থেকেই সৌমিত্রকে নিয়ে জল্পনা যেন কমছেই না। প্রথমত ভোটে জিতেও দলেরই কিছু নেতাদের ভূমিকায় প্রশ্ন তোলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ। ওদিকে তার মুখে ফলাফলের দিন থেকেই তৃণমূল স্তুতি, বাহবা দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তারপর থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি পদ্ম ছেড়ে জোড়া ফুলের পথে দাপুটে এই সাংসদ? লোকসভা নির্বাচনে বঙ্গে বিজেপি ভরাডুবির পর নাম না করে দলের কিছু নেতাকে এক হাত নিয়েছিলেন সৌমিত্র খাঁ। মন্ত্রিত্ব না পাওয়াতেও নাকি ক্ষোভ জন্মেছিল তার মনে। এসবের মাঝে সম্প্রতি সৌমিত্র খাঁ জানান, তৃণমূলের কিছু নেতাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছেন, যদিও দলবদলের জল্পনা স্পষ্ট কথাতেই খারিজ করে দিয়েছেন। তবে এবার ফের বিরাট কাণ্ড যেন ফের উস্কে দিল সেই জল্পনা। এবার রাস্তায় শটান এক প্রভাবশালী তৃণমূল নেতার পা ছুঁয়ে প্রণাম করতে দেখা গেল সৌমিত্র খাঁকে। এদিন সোমবার রতনপুরের সাংসদ উন্নয়ন তহবিল সংক্রান্ত কিছু কাজে যান সৌমিত্র খাঁ। ফেরার পথে রাস্তায় তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর সঙ্গে দেখা হয় সাংসদের, আর তারপরেই প্রকাশ্যে তার পা ছুঁয়ে প্রণাম করেন সৌমিত্র। হয় সৌজন্য বিনিময়, তাহলে কি এবার সত্যি পুরনো দলে ফিরছেন সৌমিত্র? এই নিয়েই এবার মুখ খুললেন নবনির্বাচিত সাংসদ সৌমিত্র খাঁ। বলেন, বাংলার যে ঐতিহ্যবাহী সংস্কৃতি তা নষ্ট করে দেওয়া হয়েছে। রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস তা ধ্বংস করেছে। তবে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে কাজ করি। ভোটে জেতার পর আমি এখন জনপ্রতিনিধি, একজন সাংসদ। সব কিছু নির্বিশেষে বিষ্ণুপুরের সকল সাধারণ মানুষের জন্যই আমি কাজ করব। বিষ্ণুপুরের উন্নয়ন করাই আমার লক্ষ্য। সৌমিত্র খাঁর সংযোজন, এখানে কারো যদি কোনো সমস্যা হয়, যে কোনো রাজনৈতিক দল আমার কাছে আসতে পারে। আমি কংগ্রেসের কাছেও সৌজন্য বিনিময়ের জন্য গিয়েছিলাম। আমার কাছে প্রচুর সিপিএম নেতাও আসেন, তাদের কোনো দরকারে আমি এগিয়ে আসি। আমি বলতে চাই, ভোট মিটে গিয়েছে, এখন আর কোনো রাজনীতি দেখবেন না। বিষ্ণুপুরের উন্নয়নের জন্য সকলে মিলে আমাদের কাজ করতে হবে। সারা দেশের সব সাংসদরা সকলে একসঙ্গে মিলে কাজ করে, তাহলে বাংলায় হবে না কেন? সৌজন্যতার একসঙ্গে কাজ করার কালচার কি পশ্চিমবঙ্গে নষ্ট হয়ে গিয়েছে? আমার মনে হয় সকলে এগিয়ে আসা উচিত। মহারাজ কি তৃণমূলের পথে? জোর জল্পনা বঙ্গ বিজেপিতে। 19-এর লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে 7টিতেই জিতেছিল বিজেপি। সেই জয়ের নেপথ্যে অন্যতম অনুঘটক হিসেবে কাজ করেছিল রাজবংশী ভোট। কিন্তু 21-এর ভোটে সেই ভোট ব্যাংক বিজেপির দিক থেকে মুখ ফেরানোর ইঙ্গিত দিয়েছিল। এবারে লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতৃত্ব রাজবংশীদের অন্যতম মাথা অনন্ত মহারাজকে দলের রাজ্যসভার সাংসদ করে বাংলার বিধানসভা থেকে দিল্লি পাঠিয়েছিল। কিন্তু লোকসভা নির্বাচনে কোচবিহার, জলপাইগুড়ি ও রায়গঞ্জে এই তিন আসনে কাকে প্রার্থী করা হবে সেই নিয়ে বিজেপি তার সঙ্গে কোনো আলোচনা করেনি। এমনকি খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গ্রেটার কোচবিহারের দাবিও খারিজ করে দেন। শোনা যাচ্ছে তার জেরেই বিজেপির বিমুখ হয়েছেন মহারাজ। ফলে কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির হার, তৃণমূলের জয়। আর সেই কোচবিহার জেলার চকচকা গ্রামে অনন্ত মহারাজের আশ্রমে এদিন প্রথমবারের জন্য পা রাখলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই মমতা অনন্ত সাক্ষাতে এখন বঙ্গ বিজেপিতে জোর চাঞ্চল্য ও শোরগোল পড়ে গিয়েছে। মমতা এদিনই কলকাতা ছাড়ার আগে জানিয়েছিলেন কোচবিহারে তার দুদিনের সফর, কিন্তু তিনি জানাননি যে তিনি অনন্ত মহারাজের বাড়ি যাবেন। সূত্রের দাবি, জানতেন না খোদ কোচবিহার জেলা তৃণমূল নেতৃত্ব। তবে মুখ্যমন্ত্রী যে অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে পারেন সেই খবর ছিল জেলা শাসকের কাছে। এদিন সকালে জেলা প্রশাসন থেকেই অনন্ত মহারাজকে জানানো হয় মদনমোহন মন্দিরে পুজো দিয়ে মুখ্যমন্ত্রী যাবেন তার আশ্রমে। পরে মহারাজ নিজে সাংবাদিকদের কাছে মমতার আসার বিষয়টি নিশ্চিত করেন। আর তারপরেই জোর জল্পনা ছড়িয়েছে বঙ্গ বিজেপিতে। প্রশ্ন উঠেছে, মহারাজ কি তাহলে এবার তৃণমূলে চলে যাবেন? অনন্তকে যখন রাজ্যসভার সাংসদ করা হয়েছিল তখনই প্রশ্ন উঠেছিল, কেন দলের আদি কোনো নেতাকে দিল্লি না পাঠিয়ে অনন্ত কেন পাঠানো হচ্ছে? এখন লোকসভা নির্বাচনে কোচবিহারের মাটিতে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিজেপি সাংসদ নিশীথের পরাজয়ের পরে মমতার সঙ্গে তার সাক্ষাৎ বিজেপিতে রীতিমতো অস্বস্তি ফেলে দিয়েছে। অনেকে মনে করছেন অনন্ত এবার হয়তো তৃণমূলে যোগ দেবেন, যা রাজবংশী ভোট বিজেপি থেকে তৃণমূলমুখী হয়ে উঠবে, যার জেরে 2 বছর বাদে হতে চলা রাজ্যের বিধানসভা নির্বাচনে ফায়দা তুলবে তৃণমূল কংগ্রেস। ইডি সিবিআই নির্ভরতায় ডুবিয়েছে বিজেপির বিপর্যয় নিয়ে স্বীকারোক্তি সুকান্তের। 24-এ লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে বঙ্গ পর্যালোচনা বৈঠকে উঠে এলো নিচুতলায় সংগঠনের ব্যর্থতা। চলল একে অপরের বিরুদ্ধে দোষারোপের পালা, উঠে এলো কোন্দলের ছবি। তারই মধ্যে নেতাকর্মীদের মধ্যে ইডি ও সিবিআই নির্ভরতাও যে দলকে ডুবিয়েছে তা কার্যত স্বীকার করে নিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দলীয় সূত্রে খবর, সোমবার সল্টলেকের দলীয় কার্যালয়ে রুদ্ধদ্বার বৈঠকে রাজ্য ও জেলা নেতাদের উদ্দেশ্যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাৎপর্যপূর্ণ মন্তব্য, ইডি সিবিআই এর উপর ভরসা করে চলবে না, সব বিষয়ে দিল্লির মুখাপেক্ষি থাকবেন না, আত্মনির্ভর হতে হবে, বুথকে শক্তিশালী করতে হবে, তবেই তৃণমূলের মোকাবিলা করা যাবে। এই বিষয়টা নিয়ে বিজেপির মধ্যে আগে থেকে চর্চা শুরু হয়েছিল যে ইডি ও সিবিআই এর উপর নির্ভর করে চলছে বঙ্গ বিজেপি। শুভেন্দু অধিকারীও বড় হাতিয়ার কেন্দ্রীয় এজেন্সি। বিজেপির বিরুদ্ধে ইডি ও সিবিআইকে রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগও বারবার তুলেছে তৃণমূল সহ বিরোধী রাজনৈতিক দলগুলি। সেই পরিস্থিতিতে দলের অভ্যন্তরীণ বৈঠকে কেন্দ্রীয় এজেন্সি নির্ভরতা যে নেতাকর্মীদের মধ্যে রয়েছে সেটা কার্যত স্বীকার করে নিলেন বিজেপির রাজ্য সভাপতি স্বয়ং।
উল্লেখ্য, বীরভূম আসনে বিজেপির পরাজয়ের পর সেখানে পদ্ম প্রতীকে প্রার্থী হিসেবে প্রথমে নাম ঘোষণা হওয়া প্রাক্তন আইপিএস দেবাশিস ধর সাংসদ শতাব্দী রায়কে জনপ্রিয় নেত্রী আখ্যা দিয়ে বলেছিলেন, ইডি সিবিআই হচ্ছে কসলানো লেবু। দলের পুরনোদের একাংশের কথায় সুকান্ত মজুমদার সঠিক কথা বলেছেন। কেন্দ্রীয় এজেন্সি তৃণমূলের কাকে কবে গ্রেপ্তার করবে, এসব করে দলের সংগঠন বাড়বে না। তাছাড়া ইডি ও সিবিআইকে যেভাবে কথায় কথায় হাতিয়ার করেছেন শুভেন্দু, সেটা মানুষ ভালোভাবে নেয়নি, তার দলেরও ক্ষতি হচ্ছে, এমনটাই মনে করছেন আদি বিজেপি নেতারা। সোমবার সল্টলেকের বৈঠকে অবশ্য ছিলেন না শুভেন্দু অধিকারী, ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন, রাজ্য পদাধিকারীরা, জোন ও জেলা ইনচার্জ, বিভিন্ন মোর্চার সভাপতি। হাডার পর্যালোচনা করতে গিয়ে উঠে এসেছে বুথের বেহাল অবস্থার বিষয়টি। একাধিক নেতারা বলেন, বুথ মানে ভূত, বহু বুথের সংগঠনের কোনো অস্তিত্ব ছিল না। জল মেশানোর রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লির নেতাদের কাছে। সূত্রের খবর, সাংসদ জগন্নাথ সরকার ক্ষোভ প্রকাশ করে বিস্ফোরক অভিযোগ তুলে বলে, রানাঘাটে পার্টির সংগঠনই তার বিরুদ্ধে ছিল, সংগঠনের মধ্যে সমন্বয় ছিল না, জেলা সভাপতি কোথায় কি করছে তাকে জানায়নি। উপনির্বাচনে প্রার্থী না পছন্দ, হঠাৎ পদত্যাগ করলেন বিজেপি নেতা, তোলপাড় রাজ্যে। আগামী 10ই জুলাই বাংলার 4টি বিধানসভা আসনে উপনির্বাচন হবে। মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণে ভোট রয়েছে সেদিন। সম্প্রতি 4 কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি, আর তারপরেই শিরোনামে উঠে এসেছে গেরুয়া শিবিরের কোন্দল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। বঙ্গে ভরাডুবির পর তা নিয়ে শুরু হয় কাটাছেড়া। প্রার্থী নির্বাচন এবং কেন্দ্র বদল নিয়েও উষ্মা শোনা গিয়েছে অনেকের গলায়। এবার উপনির্বাচনের আগে দেখা যাচ্ছে সেই দৃশ্য। বিধানসভা উপনির্বাচনের প্রার্থীদের নাম ঘোষণার পর সরব হয়েছে দলেরই একাংশ। বাগদা আসনে যেমন সম্ভাব্য প্রার্থী হিসেবে প্রথমে উঠে এসেছিল বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের সহধর্মিণী সোমা ঠাকুরের নাম, তা প্রকাশ্যে আসতেই ক্ষোভের সুর শোনা যায় দলীয় কর্মীদের একাংশের গলায়। পদ্ম শিবিরের এক কর্মী বলেন, আমরা বাগদায় বহিরাগত প্রার্থী চাই না, তা সে শান্তনু হোক বা নরেন্দ্র মোদী। বাগদায় দাঁড়াননি সোমা, বরং বিনয় বিশ্বাসকে টিকিট দিয়েছে বিজেপি। কিন্তু তাতেও খুশি নয় দলের একাংশ। প্রার্থীর নাম ঘোষণা হতেই গেরুয়া শিবিরের অন্দরে ফের ক্ষোভের হাওয়া বইতে শুরু করেছে বলে খবর। দলীয় পদে ইস্তফা দিয়েছেন বাগদা 2 নং মণ্ডলের সভাপতি সমীর বিশ্বাস। তবে কনিয়ারা 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের পদ থেকে কিন্তু সরেননি তিনি। পদত্যাগের পর বিজেপি নেতা বলেন, রাজ্য নেতৃত্ব এবং দলের জেলা সভাপতিকে ইতিমধ্যেই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। সেখানে জানিয়েছেন, বাগদায় বহিরাগত বিনয় বিশ্বাসকে দাঁড় করানো হয়েছে, তাই ক্ষোভের সঞ্চার হয়েছে। এদিকে এদিন বাগদার প্রার্থী হিসেবে বিনয়ের নাম ঘোষণা হতেই গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের একাংশকে প্রতিবাদ করতে দেখা যায়। বহিরাগত প্রার্থী চাই না বলে স্লোগানও উঠতে থাকে। অন্যদিকে রায়গঞ্জের প্রার্থীর নাম ঘোষণা হওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই সমাজ মাধ্যমে ইস্তফার কথা ঘোষণা করেন বিজেপি নেতা বাসুদেব সরকার। উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানান তিনি। বিজেপি নেতা জানান, ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। বাসুদেব জানান, ব্যক্তিগত এবং পারিবারিক কারণেই ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। শুভেন্দু থেকে লকেট, 4 বিধানসভা আসনে 40 তারকা প্রচারক বিজেপির, কারা ঠাঁই পেলেন তালিকায়? লোকসভা নির্বাচনে ধাক্কা কাটিয়ে নতুন উদ্যমে নেমে পড়েছে বিজেপি। এবার লক্ষ্য বিধানসভা উপনির্বাচন। আগামী 10ই জুলাই বাংলার 4টি কেন্দ্রে ভোট হতে চলেছে। সদ্য প্রার্থীদের নাম প্রকাশ করেছে গেরুয়া শিবির। এবার তারকা প্রচারকদের নামও ঘোষণা করে দিল বিজেপি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বাংলায় গেরুয়া ঝড় ওঠেনি। অর্ধেকের বেশি আসনের যে লক্ষ্যমাত্রা ছিল তা পূরণ করতে পারেননি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের দল। উল্টে 19-এর ভোটে জয়ী একাধিক আসনও হাতছাড়া হয়েছে তাদের। তবে এবার সেই ধাক্কা কাটিয়ে একেবারে নতুন উদ্যমে ভোট ময়দানে নামতে চলেছে তারা। আগামী 10ই জুলাই মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা আসনে উপনির্বাচন রয়েছে। ইতিমধ্যেই 4 কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। মানিকতলা থেকে দাঁড় করানো হয়েছে কল্যাণ চৌবেকে, বাগদায় প্রার্থী করা হয়েছে বিনয় কুমার বিশ্বাস, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ থেকে টিকিট পেয়েছেন যথাক্রমে মনোজ কুমার বিশ্বাস এবং মানস কুমার ঘোষ। এবার দলের তারকা প্রচারকদের নাম ঘোষণা করল পদ্ম শিবির। 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য 40 জন তারকা প্রচারকের নাম ঘোষণা করেছে বিজেপি। সেই তালিকায় যেমন নাম রয়েছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতো বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের, তেমনই স্থান করে নিয়েছেন দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, তাপস রায়ের মতো এবারে লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থীরা। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, টলিউডের জনপ্রিয় অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের নামও তালিকায় রয়েছে। সেই সঙ্গে দলের একাধিক সাংসদকেও তারকা প্রচারক হিসেবে দেখা যাবে বলে খবর। অর্থাৎ সব মিলিয়ে বিধানসভা উপনির্বাচনে বিজেপি যে 1 ইঞ্চি জমি ছাড়তেও নারাজ তা বেশ পরিষ্কার। এদিকে 21-এর বিধানসভা ভোটে ওই 4 আসনের মধ্যে 3টিতে জয়ী হয়েছিল বিজেপি। মানিকতলা বাদে বাকি আসনগুলিতে ফুটেছিল পদ্ম। যদিও পরবর্তীকালে 3 বিধায়কই তৃণমূলে যোগ দেন। আসন্ন উপনির্বাচনে কী ফলাফল হয় সেটাই এখন দেখার বিষয়। ভোট পরবর্তী হিংসার 560টি অভিযোগের মধ্যে অর্ধেকের বেশি ভুয়ো ভিত্তিহীন। লোকসভা নির্বাচনের পরে পরই বঙ্গ বিজেপির একাংশ সরব হয়েছিল ভোট পরবর্তী হিংসা নিয়ে। এমনকি শুভেন্দু অধিকারী তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও দায়ের করেন। পাশাপাশি এই একই বিষয়ে পৃথক মামলা দায়ের করে রাষ্ট্রবাদী আইনজীবী নামে একটি সংগঠনও। সেই দুই মামলার শুনানিতে ভোট পরবর্তী হিংসা পরিস্থিতির মোকাবিলায় রাজ্য পুলিশ কী কী পদক্ষেপ করেছে তা জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্ট। 14 জুনের মধ্যে সেই রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল রাজ্য পুলিশের ডিজি সঞ্জয় মুখোপাধ্যায়কে। তবে সেই সময়সীমার মধ্যে না হলেও এদিন অর্থাৎ 18ই জুন সেই রিপোর্ট রাজ্য পুলিশের ডিজির হয়ে কলকাতা হাইকোর্টে জমা দেন ইন্সপেক্টর জেনারেল শঙ্কর শুভ্র চক্রবর্তী। সেই রিপোর্টেই দেখা যাচ্ছে ভোট পরবর্তী হিংসার 560টিরও অভিযোগের মধ্যে অর্ধেকের বেশি অভিযোগই ভুয়ো অথবা ভিত্তিহীন। আর এই ঘটনাই এখন মুখ পোড়াচ্ছে বঙ্গ বিজেপির। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে নতুন করে একটি ইমেল খুলেছিল রাজ্য পুলিশের ডিজি। সেই ইমেল মারফত যাবতীয় অভিযোগ জমা দিতে বলা হয়েছিল। দেখা যাচ্ছে 6 থেকে 12ই জুন সন্ধ্যা 6টা পর্যন্ত 560টি অভিযোগ জমা পড়েছে ওই নতুন ইমেলে। সেই সব অভিযোগের মধ্যে 160টি ক্ষেত্রে এফআইআর দায়ের হয়েছে। 92টি অভিযোগ বিচার্য অপরাধ বলে মনে করা হয়নি। 114টি অভিযোগের ক্ষেত্রে অনুসন্ধান করে সারবত্তা মেলেনি। 88টি ক্ষেত্রে একই মামলায় ভুয়ো অভিযোগ দায়ের করা হয়েছে। 18টি অভিযোগ ভোট পরবর্তী সন্ত্রাসের সঙ্গে সম্পর্কযুক্তই নয়। 3টি অভিযোগ অসম্পূর্ণ। 138টি ক্ষেত্রে খতিয়ে দেখা হচ্ছে অভিযোগ। অর্থাৎ 560টিরও অভিযোগের মধ্যে 315টি অভিযোগ হয় ভুয়ো না হয় ভিত্তিহীন। এদিন এই মামলায় উঠেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চে। সেখানে বেঞ্চ জানায়, নাগরিকের সুরক্ষা এবং নিরাপত্তা নিয়ে কী পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে স্পষ্ট অবস্থান জানাতে হবে রাজ্যকে। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি হবে, সেদিনই এই রিপোর্ট জমা দিতে হবে।